নমস্কার। অতীতে মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অনেকবারই একে অপরের বিরুদ্ধে মন্তব্য করতে দেখা গিয়েছে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, একই ইস্যুতে বলতে গেলে তৃণমূলের প্রায় জন্মলগ্নকার এই দুই তৃণমূল নেতার সাথে তৃণমূল দলের দূরত্ব তাহলে কি বাড়তে চলেছে? কিছুদিন আগের কথা, আইপ্যাকের বিরুদ্ধে মুখ খুলেছিলেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। পরে অবশ্য ক্ষমা চেয়ে চিঠি লিখে রণে ভঙ্গ দেন তৃণমূলের মিস্টার কালারফুল। প্রতীক জৈনদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ তথা পোড় খাওয়া আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আইপ্যাক অসৎ, তারা টাকা নিয়ে পার্টিতে অনেককে পদ দিয়েছে, সেই টাকায় রাতভর ফুর্তি করেছে। রাজনৈতিক নেতাকর্মী যোগ্যতা বিচারের জন্য এমন ঠিকাদার চায় না।